ওই আমি হইলাম মার্ক জাকারবার্গ, এই ফেসবুক কোম্পানির মালিক আমি। এই যে এই মাসের ইনকাম দেখো, টাকা দেখে খুশি হওয়ার কিছু নাই। এই টাকা তো কন্টেন্ট ক্রিয়েটরকে বেতন দিতে দিতেই ফুরিয়ে যাইব। বার্গার ভাই, বার্গার ভাই, আমার এই মাসের ইনকামটা দিয়ে দেন। ওই সিরিয়াল ওভারটেক করস কে? সিরিয়াল ধর। আর বার্গার কি, বার্গার কি? হ্যাঁ, বার্ক মার্ক জাকারবার্গ, শালার মাস বেড়ে যা কামাই সব তো করেই দেওয়ার লাগে।
ওরে বাপুরে, ইয়া দেও আমাগো এই মাসের আর্নিং দেও।
তা তোমাকে এই মাসের আর্নিং কত?
বেশি না, মাত্র দশ হাজার ডলার।
কি এত টাকা, কি করো?
আমাগো দেখে বুঝো না আমরা কি করি, আমরা কাপল ব্লগার। এই যে শুনছো, এবার কিন্তু একটা সুন্দর গাড়ি কিনুম। ইয়া কি কও, গাড়ি কিনলে তো সবটা ফুরিয়া যাইব। আরে না, গাড়ি কিনে পরে গাড়ি নিয়ে ভিডিও ছাড়ুম দৈনিক পঞ্চাশটা। গাড়ির টাকা উঠা রুচিয়ে পড়বো, পরে আবার একটা ফ্ল্যাট কিনুম, পরে ওই ফ্ল্যাটের ভিডিও ছাড়ুম দিন একশোটা।
ওই একটু কম কইরা ভিডিও ছাইরো, তোমাগো জ্বালাই তোমার ফেসবুকের হার্ড ডিস্ক ফুল হয়ে যাইতাছে। স্টার জলসার নাটকে তো বছরও এত বড় হয় না যতটা না তোমাকে একদিনে আহে। ওই পরের জন আমি সুরে সুরে মিলাই ছন্দ, আমার ছন্দে নাই কোনো গন্ধ। ভিডিওটা যদি ওয়ান মিলিয়নে না যায় আমি কইরা দিব আমার আইডি বন্ধ। আমি থটসপ তুতু ভাই, দেন আমার এই মাসের ইনকাম দেন। খারাও দেখে নেই, কাম সারছে। এত টাকা তিন মাসে চুয়াল্লিশ লাখ, কিসের ভিডিও বানাও? ওই যে কইলাম আমি সুরে সুরে মিলাই ছন্দ, আমি লোকটা কিছুটা ভণ্ড।
ভাই আমি বইটা কিনবো,
ঠিক আছে, এক হাজার টাকা সেনমানি করো।
কিন্তু সেন্ড মানিতে তো আবার খরচ হয়।
সেনমানিতে আবার কিসের খরচ? প্রিয় নাম্বারে সেনমানি করবা একদম ফ্রিতে।
কিন্তু আমার গার্লফ্রেন্ডের নাম্বার যে অলরেডি প্রিয় করা।
আরে খালি একটা না পাপা, পাঁচ পাঁচটা নাম্বার প্রিয় করে রাখতে পারবা। এই যে প্রথমে বিকাশে লগ ইন করে সেনমানিতে গিয়ে প্রিয় নাম্বারে ক্লিক করো, অ্যাডে প্রেস করে যার নাম্বার প্রিয় করতে চাও তার নাম্বার দাও। এখন পিন দিয়ে কনফার্ম করলেই প্রিয় নাম্বার অ্যাড হয়ে যাবে। এভাবে তুমি চাইলে পাঁচটা নাম্বারে সেনমানি করতে পারবা খরচ ছাড়াই। ওই খরচ ছাড়া কোম্পানি চালাম কেমনে হেডা কও? সব টাকা তোমাকে দিতে দিতেই ফুরিয়া যায়। এই যে নাও তোমার টাকা।